আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের সংস্কৃত বিষয়ের সাহিত্যের ইতিহাস থেকে বাণভট্ট এবং দণ্ডী এই যে গদ্য কাব্য বা সাহিত্য রয়েছে সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশান। তো মোটামুটি 30টি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো করলেই কিন্তু তোমাদের গদ্যকাব্যের যে শর্ট প্রশ্ন আছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো তোমরা সকলেই জানো এখানে তোমাদেরকে তিনটি করতে হবে, 2 নম্বর করে থাকবে, 6 নম্বর টোটাল থাকছে। তো দণ্ডী এবং বাণভট্ট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখে নেব এবং তার সঙ্গে উত্তরগুলো কিন্তু দেখে নেব। তো প্রথম প্রশ্ন, কবি দণ্ডী কে ছিলেন? না, উত্তর হচ্ছে সংস্কৃত গদ্য সাহিত্যে কবি দণ্ডী অবিস্মরণীয় কীর্তির অধিকারী ছিলেন। তিনি ছিলেন বৈদর্ভী রীতির কবি, অর্থাৎ তিনি বৈদর্ভী রীতির কবি ছিলেন। পরের প্রশ্ন, দণ্ডীর পিতামাতার নাম কি? দণ্ডীর পিতার নাম হচ্ছে বীরদত্ত এবং মাতার নাম গৌরী দেবী। পরের প্রশ্ন, দণ্ডীর ত্রয়ী রচনা কি কি? সংস্কৃত সাহিত্যে আচার্য দণ্ডীর তিনটি সাহিত্য রয়েছে। এই তিনটি সাহিত্যকে একত্রে ত্রয়ী বলা হয়। সেই রচনাগুলো হলো 1 নম্বর দশকুমার চরিত, 2 নম্বর অবন্তী সুন্দরী কথা, 3 নম্বর কাব্যাদর্শ। পরের প্রশ্ন, দশকুমার চরিত কয়টি ভাগে বিভক্ত ও কী কী? দশকুমার চরিত তিনটি ভাগে বিভক্ত, সেগুলি হলো 1 নম্বর পূর্ব পীঠিকা, 2 নম্বর মূল ভাগ এবং 3 নম্বর উত্তর পীঠিকা। পরের প্রশ্ন, গদ্যকাব্য কয় ভাগে বিভক্ত ও কি কি উদাহরণ দাও? উত্তর হচ্ছে গদ্যকাব্য দুটি ভাগ রয়েছে, যেমন কথা ও আখ্যায়িকা। কথাকাব্যের উদাহরণ হলো বাণভট্ট রচিত কাদম্বরী ও আখ্যায়িকা শ্রেণীর উদাহরণ হলো দণ্ডী রচিত দশকুমার চরিত। নেক্সট প্রশ্ন, গদ্য সাহিত্যে ত্রয়ী বলতে কাদের বোঝানো হয়? তো ত্রয়ী রচনা আমরা দেখেছিলাম, ত্রয়ী রচনা এই তিনটি, কিন্তু এখানে প্রশ্নটি একটু আলাদা রয়েছে। সাহিত্যে ত্রয়ী বলতে কাদেরকে বোঝায়? না, গদ্য সাহিত্যে ত্রয়ী বলতে বোঝায় দণ্ডী, সুবন্ধু ও বাণভট্ট, এই তিনজনকেই কিন্তু একত্রে ত্রয়ী বলা হয়েছে। তো 7 নম্বর প্রশ্ন, দণ্ডী কোন সময়ের কবি, তার পৃষ্ঠপোষক রাজা কে ছিলেন? তো প্রথম পাঠের উত্তর হচ্ছে চালুক্যরাজ বিক্রমাদিত্য 655 খ্রিস্টাব্দে যখন কাঞ্চি অধিকার করেন, দণ্ডী তখন কাঞ্চিতে বর্তমান ছিলেন। দণ্ডীকে সপ্তম শতাব্দী বা তার পূর্ববর্তী সময়ের কবি বলে মনে করা হয়। সেকেন্ড পার্টের উত্তর, কবি দণ্ডীর পৃষ্ঠপোষক রাজা ছিলেন পল্লবরাজ নরসিংহ বর্মা। 8 নম্বর প্রশ্ন, দণ্ডী কোথাকার অধিবাসী ছিলেন, তিনি কাদের দ্বারা পালিত হন? উত্তর হচ্ছে বর্তমান গুজরাটের আনন্দপুরে দণ্ডীর পূর্বপুরুষের আদিনিবাস ছিল। পরে তারা দক্ষিণ ভারতের কাঞ্চিপুর নগরে বাস করতে শুরু করেন। তিনি কাদের দ্বারা পালিত হন? না, দণ্ডীর পালক পিতা হচ্ছেন সুত এবং মাতা হচ্ছেন সরস্বতী, অর্থাৎ সুত এবং সরস্বতীর দ্বারা পালিত হন। পরের প্রশ্ন, দণ্ডীর পিতামহ কে ছিলেন, তিনি কোন ধর্মাবলম্বী ছিলেন? দণ্ডীর পিতামহ ছিলেন মনোরথ এবং দণ্ডী বৈষ্ণব ধর্মাবলম্বী ছিলেন।
পরের প্রশ্ন, দণ্ডীর রচনার বৈশিষ্ট্য কী? না, বলা হয়েছে দণ্ডিন পদলালিত্যম, অর্থাৎ সর্বজন প্রসিদ্ধ পদলালিত্যই দণ্ডীর রচনার প্রধান বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, দশকুমার চরিত কোন শ্রেণীর কাব্য? কাব্যটির উৎস গ্রন্থের নাম লেখো। না, দশকুমার চরিত আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য, কাব্যটির উৎস হল গুণাঢ্য রচিত বৃহৎ কথা। 12 নম্বর প্রশ্ন, দশকুমার চরিতম নামকরণের কারণ কি? না, দণ্ডী রচিত দশকুমার চরিতম এই আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্যে মগধের রাজা রাজহংসের পুত্র রাজবাহন ও তার 9 জন মন্ত্রীপুত্রের ভ্রমণ কাহিনীর অভিজ্ঞতা বর্ণিত হয়েছে। সমস্ত ঘটনা 10 জন কুমারকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, তাই কাব্যের এরূপ নামকরণ। তো 10 জন কুমারের নাম অনুসারেই কিন্তু এরকম দশকুমার চরিতম নামকরণ হয়েছে। পরের প্রশ্ন, কাব্যাদর্শ কী জাতীয় গ্রন্থ? না, কাব্যাদর্শ হচ্ছে অলঙ্কার শাস্ত্রসম্মত গ্রন্থ। এই গ্রন্থের পরিচ্ছেদ সংখ্যা কত? না, এই গ্রন্থের পরিচ্ছেদ সংখ্যা 3টি বা 3টি পরিচ্ছেদ রয়েছে। এই কাব্যাদর্শের বিষয়বস্তু লেখো। তো দণ্ডী বিরচিত কাব্যাদর্শ গ্রন্থের 3টি পরিচ্ছেদ রয়েছে। প্রথম পরিচ্ছেদে কাব্যগুণ, কাব্যের শারীর, মহাকাব্যের লক্ষণ, বৈদর্ভী রীতি, গৌড়ীয় রীতি প্রভৃতি বিষয়ক আলোচনা পাওয়া যায়। দ্বিতীয় পরিচ্ছেদে 35টি অর্থালঙ্কার বিষয়ক আলোচনা রয়েছে এবং তৃতীয় পরিচ্ছেদে শব্দালঙ্কার ও কাব্যদোষের বিষয়ে আলোচনা পাওয়া যায়। 15 নম্বর প্রশ্ন, অবন্তী সুন্দরী কোন শ্রেণীর কাব্য? এই কাব্যের উৎস লেখো। না, দণ্ডী বিরচিত অবন্তী সুন্দরী কথা আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। আর এই কাব্যের উৎস কি? না, এই কাব্যের উৎস হচ্ছে গুণাঢ্যের বৃহৎ কথা এই কাব্যের উৎস। বাণভট্ট কে ছিলেন? না, কবি বাণভট্ট ছিলেন সংস্কৃত গদ্যকাব্যের রাজাধিরাজ। তিনি হর্ষচরিত ও কাদম্বরী নামে দুটি গদ্যকাব্য রচনা করেন। তিনি বাৎস্যগোত্রীয় ব্রাহ্মণ বংশের সন্তান ছিলেন। নেক্সট হচ্ছে বাণভট্টের পিতা ও মাতার নাম লেখো। না, বাণভট্টের পিতা ছিলেন বাৎস্যগোত্রীয় ব্রাহ্মণ চিত্রভানু এবং মাতা ছিলেন রাজ্যদেবী। পরের প্রশ্ন, বাণভট্ট কয়টি গ্রন্থ রচনা করেন ও কী কী? বাণভট্ট 3টি গ্রন্থ রচনা করেন, সেগুলি হলো হর্ষচরিত, কাদম্বরী এই দুটি গদ্যকাব্য এবং চণ্ডীশতক নামে একটি গীতিকাব্য। পরের প্রশ্ন, বাণভট্ট কোন কাব্যে তার আত্মপরিচয় দিয়েছেন এবং তিনি কোন রাজার পৃষ্ঠপোষক ছিলেন? না, বাণভট্ট হর্ষচরিত কাব্যের প্রথম আড়াই উচ্ছ্বাসে নিজের আত্মপরিচয় দিয়েছেন এবং তিনি রাজা হর্ষবর্ধনের পৃষ্ঠপোষক ছিলেন। 20 নম্বর প্রশ্ন, বাণভট্টের রচনায় প্রচলিত প্রশস্তিসূচক একটি বাক্য লেখো এবং তিনি কোন দেবীর ভক্ত ছিলেন? বাণভট্ট সম্পর্কে প্রশস্তিসূচক একটি বাক্য হলো বাণোচ্ছিষ্টং জগত সর্বম। তো তিনি দেবী দুর্গার পরম ভক্ত ছিলেন। এরপরে 21 নম্বর প্রশ্ন, হর্ষচরিত কাব্যে কয়টি উচ্ছ্বাস আছে? এই কাব্যের নায়ককে? না, হর্ষচরিত কাব্যে 8টি উচ্ছ্বাস আছে। এই কাব্যের নায়ক হলেন মহারাজ হর্ষবর্ধন।
পরের প্রশ্ন, হর্ষচরিত কাব্যের বিষয়বস্তু লেখো। না, বাণভট্ট তার হর্ষচরিত আখ্যায়িকা শ্রেণীর কাব্যে প্রথম আড়াই উচ্ছ্বাসে নিজের আত্মপরিচয় দিয়েছেন, তারপর শুরু হয়েছে পুষ্যভূতি বংশের কাহিনী দিয়ে। তো 23 নম্বর প্রশ্ন, কাদম্বরী শব্দের অর্থ কি, এটি কি জাতীয় গদ্যকাব্য? না, কাদম্বরী শব্দের অর্থ হচ্ছে সুরা। বাণভট্টের সর্বশ্রেষ্ঠ রচনা কাদম্বরী কথা শ্রেণীর রচনা হচ্ছে এই কাব্যটি কথা শ্রেণীর রচনা। 24 নম্বর প্রশ্ন, কাদম্বরী কাব্যের নায়ক নায়িকা ও প্রতিনায়ক প্রতিনায়িকার নাম লেখো। না, কাদম্বরী কাব্যের নায়ক হলেন চন্দ্রাপীড়, নায়িকা হলেন কাদম্বরী, আর প্রতিনায়ক হলেন পুণ্ডরীক, প্রতিনায়িকা হলেন মহাশ্বেতা। পরের প্রশ্ন, কাদম্বরী কাব্যের বক্তাকে, সে কার দ্বারা লালিত পালিত হন? কাদম্বরী কাব্যের বক্তা হলেন এক শুকপাখি, সে জাবালি মুনির পুত্র হারিতের দ্বারা লালিত পালিত হয়েছিলেন। পরের প্রশ্ন, সুকনাস কে ছিলেন, তিনি কখন কাকে উপদেশ দিয়েছিলেন? না, সুকনাস ছিলেন উজ্জয়িনীর রাজা তারাপীড়ের বিচক্ষণ মন্ত্রী, তিনি যৌবরাজ্যে অভিষেকের পূর্বে চন্দ্রাপীড়কে উপদেশ দিয়েছিলেন। পরের প্রশ্ন, শুকপাখি ও রাজা শূদ্রক পূর্বজন্মে কে ছিলেন? না, শুকপাখি পূর্বজন্মে ছিলেন বৈশম্পায়ন ও রাজা শূদ্রক পূর্বজন্মে চন্দ্রাপীড় ছিলেন। নেক্সট হচ্ছে বাণভট্টের পুত্রের নাম কি, সংস্কৃত সাহিত্যে তার কি অবদান রয়েছে? উত্তর হচ্ছে বাণভট্টের পুত্র হলেন ভূষণ ভট্ট। ভূষণ ভট্ট কাদম্বরী কাব্যের উত্তর ভাগ রচনা করেন, অর্থাৎ পূর্বভাগ বাণভট্ট রচনা করেন আর উত্তর ভাগ মানে শেষ ভাগ রচনা করেছিলেন বাণভট্টের পুত্র ভূষণ ভট্ট। এরপরে 29 নম্বর প্রশ্ন, চণ্ডী শতক কোন শ্রেণীর রচনা, এখানে কোন দেবীর স্তুতি করা হয়েছে ও শ্লোক সংখ্যা কত? না, চণ্ডী শতক গীতিকাব্য শ্রেণীর রচনা, এখানে দেবী চণ্ডীর স্তুতি করা হয়েছে আর এর শ্লোক সংখ্যা হচ্ছে 102টি। 30 নম্বর প্রশ্ন, দণ্ডী ও বাণভট্টের শ্রেষ্ঠ রচনা কোনটি? না, দণ্ডীর শ্রেষ্ঠ রচনা হলো দশকুমার চরিত আর বাণভট্টের শ্রেষ্ঠ রচনা হলো কাদম্বরী। তো মোটামুটি তোমাদের এই 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। আশা করছি তোমরা এখান থেকেই সমস্ত প্রশ্ন পেয়ে যাবে। এখান থেকে তোমাদের যে শর্ট প্রশ্নগুলো রয়েছে আশা করছি এর বাইরে যাবে না। তো কেমন লাগলো এই ভিডিওর আলোচনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যদি গুরুত্বপূর্ণ কিছু জানার থাকে সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ এই পর্যন্তই।